আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরুর জন্য এই যে এটার আমরা স্বর্ণলতা বলে জানি, এটা মুরব্বীদের কাছ থেকে শুনতাম যে এগুলি ষাঁড় গরুকে খাওয়ালে অনেক উপকার হয়, গরুর সমস্যা সমাধান হয়। সব সমস্যা তো আর বলা যাইতেছে না, এই সমস্যাটা সমাধান হইব। আপনি কিতা কইন?
ঠিক, ঠিক।
হ্যাঁ?
এই জন্য তো আমরা গাছ থেকে পাতাছি।
আচ্ছা, এই রোদের মধ্যে এত কষ্ট হয়ে মেয়েটা নিতে দিন পর ভাই নিমনা আইন।
ভাই, একটা সার আছে, বুঝছেন?
হ্যাঁ।
মানে 2 লাখ টাকা দাম হইব।
হ্যাঁ।
এই জন্য সারের জন্য এই স্বর্ণলতা খাওয়ানোর জন্য নিতেছে আর কি, এই যে স্বর্ণলতা।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরুর জন্য এই যে এটার আমরা স্বর্ণলতা বলে জানি, এটা মুরব্বীদের কাছ থেকে শুনতাম যে এগুলি ষাঁড় গরুকে খাওয়ালে অনেক উপকার হয়, গরুর সমস্যা সমাধান হয়। সব সমস্যা তো আর বলা যাইতেছে না, এই সমস্যাটা সমাধান হইব। আপনি কিতা কইন?
ঠিক, ঠিক।
হ্যাঁ?
এই জন্য তো আমরা গাছ থেকে পাতাছি।
আচ্ছা, এই রোদের মধ্যে এত কষ্ট হয়ে মেয়েটা নিতে দিন পর ভাই নিমনা আইন।
ভাই, একটা সার আছে, বুঝছেন?
হ্যাঁ।
মানে 2 লাখ টাকা দাম হইব।
হ্যাঁ।
এই জন্য সারের জন্য এই স্বর্ণলতা খাওয়ানোর জন্য নিতেছে আর কি, এই যে স্বর্ণলতা।
আচ্ছা, আচ্ছা।